হেফাজতে গাড়িগুলি নিয়ে নেন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আপনারা যেটা করবেন সেটা আমরা মেনে নেব।
আশা করি অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে।
সকল ফেরি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা ওইটা একটু দেখুন এবং আমাদের গোসাবা থানার আধিকারিক স্যারেদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা দয়া করে ওই বিষয়টা একটু দেখুন, গাড়িগুলি আপনাদের হেফাজতে নিয়ে নেন।
আজ ছিল আমাদের গ্রাম বাংলা পুজোগুলো কেমন হয় তারই একটি ভিডিও। এটি দুর্গাপুজোরই একটা ভিডিও। একদমই পুরো ষষ্ঠীর দিনে এই ভিডিওটি করেছিলাম, এতদিনে শেয়ার করা হয়নি, আজ ভিডিওটি শেয়ার করলাম।
আমরা বারবার এটা বলেও পারছি না, আপনারা গাড়িগুলি আপনাদের হেফাজতে নিয়ে নেন।
গ্রাম বাংলায় দেখুন কত সুন্দরভাবে পুজো হয়। শহরের মতো হয়তো অত জাঁকজমক হয় না। আমাদের একটা মন্দির থেকে আরেকটা মন্দির যেতে অনেকটা যেহেতু দূরত্ব, তাই জন্য ম্যাক্সিমাম যে মন্দিরগুলোতে পুজো হয় তারা অনেক বড় মাঠে কিন্তু এই পুজো হয়ে থাকে। ষষ্ঠীর দিন বলে এখানে কিন্তু ভিড় কম থাকে। শহরের দিকে সাধারণত মহালয়ার পর থেকেই ভিড় শুরু হয়, আর আমাদের সপ্তমী অষ্টমী তারপর থেকেই কিন্তু এখানে ভিড় হয়, কারণ আমাদের এখানে কিন্তু অনুষ্ঠান হয়। আর গ্রাম বাংলার পুজো দেখার আনন্দটাই কিন্তু আলাদা। আপনারা যদি গ্রাম বাংলার পুজো দেখে থাকেন সবাই তাহলে একবার জানাবেন, আর এই গ্রাম বাংলার পুজোর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা like, comment and share and subscribe করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।